প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার ধলেশ্বরী নদীর উপর যে শহীদ রফিক সেতুটি আপনারা জানেন, দীর্ঘদিন যাবৎ সেই শহীদ রফিক সেতুতে দুই হাজার সালের সেই জানুয়ারিতে শহীদ রফিক সেতু উদ্বোধনের পর থেকে আজ অব্দি চব্বিশ বছর যাবৎ এই শহীদ রফিক সেতুতে যে টোল আদায় হতো, সেই টোলের সম্বন্ধে আমাদের আজকের বিক্ষুব্ধ জনতার কাছে আমরা কিছু শুনবো। তাহলে আজকে যে আপনারা টোল প্লাজাটি ভেঙে দিলেন এবং পুড়িয়ে দিলেন, এর আগেও কি দুই একবার পুরানো হয়েছিল বা ভাঙ্গা হয়েছিল?
আসলে আমাদের এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার যাওয়ার পর থেকে এই টুল তো ছিল অবৈধভাবে চাঁদাবাজি নিতেছিল এবং আমরা কয়েকবার বিগত কয়েকবার এই প্রতিহত করি এবং তারা পুনরায় আবার প্রতিষ্ঠিত হয়। আমরা এটা বলতে চাচ্ছি যে আমাদের সিংগাইর হরিরামপুরবাসী এবং মানিকগঞ্জের বাসীর জন্য যে আমাদের এই টুলটা সরকারিভাবে যদিও বা এটা অবৈধ, তারপরেও আমরা বলতে চাচ্ছি যে আমাদের ডক্টর ইউনূস মোহাম্মদ প্রধান উপদেষ্টা, তার কাছে আকুল আবেদন যে আমাদের এই সিঙ্গারের টুলটা যেন অতি অবিলম্বে সরকারি মাধ্যমে এটা যেন তুলে নেওয়া হয়।
স্থায়ীভাবে বন্ধ করার জন্য তারা বলছে, টোলটা স্থায়ীভাবে বন্ধ হলে আপনাদের কি রকম সুবিধা হবে বলে মনে করেন?
আসলে এইদিকে টুলের কারণে অনেক ব্যবসা প্রতিষ্ঠান এদিকে হতে হয় না এবং গ্রামে অনেক কৃষি কৃষকরা আছে যারা তাদের কাঁচামাল নিয়ে শহরে চলে আসে, তারা আসতে পারছে না, তারা ন্যায্য মূল্য পাচ্ছে না এই টুলের কারণে। এখানে গাড়ি ভাড়া দিতে হয় অনেক বেশি টুলের কারণে। যদি টুল যদি মুক্ত হয় তাহলে আপামর সকল জনতারাই এখান থেকে উপকৃত হবে, যেমন কৃষকরা উপকৃত হবে।
তো বিগত ফেসিবাদের দোসর ওবায়দুল কাদের সাহেব, আমাদের সবার লক্ষ্য রাখা উচিত, যখন কিনা একটা টোল বা একটা সরকারি কার্যক্রম হয় সেটি একটি চুক্তি ভিত্তিতে হয় দশ বছরের জন্য, বিশ বছরের জন্য, এবং সেটা কেন্দ্রীয় ব্যাংক থেকে লোনের মাধ্যমে হয়। এটা লোনটা যখন কিনা পরিশোধ হয়ে যায় তখন এখানে এটা অবৈধ হিসাবে গণ্য হয়। ওবায়দুল কাদের সাহেব এটাকে গাধাকে ঘোড়া বানিয়ে দিছে, এটাকে আঞ্চলিক মহাসড়ক কেটে মহাসড়ক আখ্যায়িত করা হয়েছে। আমরা তীব্র সমালোচনা করি এবং আমরা এখানে অবস্থান কর্মসূচি পালন করবো যদি তারা এখানে আবার বসে ইনশাআল্লাহ তাআলা। এটার রক্তের বিনিময় হলো, এটা আমাদের জুলুম, এটা আমরা এটা থেকে মুক্তি চাই ইনশাআল্লাহ। আমি একজন সাধারণ ছাত্র হিসাবে বলছি।